আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এই তো ভিডিওটা শুরু করে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে গোসল টোসল করে হচ্ছে দুপুরের দিকে আমরা বের হয়ে গেলাম। তো আমরা চলে আসলাম আজমানে, কারণ এখানে হচ্ছে আমি একটা আজকে আবায়া কিনবো। তো সেই কারণে সুদূর দুবাই থেকে আজমানে আসলাম সবাই মিলে। তো এখানে হচ্ছে প্রথম এই দোকানটায় এসে পৌঁছেছি। তো এখানে খুব সুন্দর সুন্দর আবায়া কালেকশন পাওয়া যায়, আর আমার খুবই ভালো লাগে এখান থেকে আবায়াগুলো কিনতে, কারণ এখানে হচ্ছে কাস্টমাইজ করে নিজের ডিজাইন অনুযায়ী কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর বেশিরভাগ আরবিরা কিন্তু এটাই করে, নিজেদের ডিজাইন দিয়ে তারা হচ্ছে এখান থেকে বানিয়ে নেয়। কিন্তু আমার কিন্তু এতটা ধৈর্য নাই, আমাদের বাসা অনেকটাই দূর, দুবাই থেকে আজমান অনেকটাই দূর। তো এই কারণে হচ্ছে যেগুলো বানানো থাকবে তো সেখান থেকেই হচ্ছে আমি একটা ঠিকঠাক করে হচ্ছে আমার জন্য নিয়ে নিব। তো আমি কিন্তু একটার পর একটা ট্রায়াল দিচ্ছিলাম, কিন্তু কোনটা নিব সেটা আসলে সিলেক্ট করতে পারছিলাম না। আর এমন সময় এখানে এসে পৌঁছেছি, এখানে তখন লাঞ্চ টাইম ছিল, দোকানগুলো আর কি বন্ধ করে দিবে। আর এদিকে আমার বাচ্চাদেরও অনেকটাই ক্ষুধা পেয়ে গেছে। তো আজকে আমাদের লাঞ্চটা হচ্ছে আমরা এই তো একটা মান্দি রেস্টুরেন্টে আসলাম। তো এখানে এসে আমরা আজকে মান্দি খাবো, চিকেন আর মাটন মান্দি, কারণ এই খাবারটাতে আসলে ঝাল থাকে না, বাচ্চারা খেতে পারে। তো এই তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আবার আবায়া মার্কেটের উদ্দেশ্যে যাব। কিন্তু সেই দিন অ্যামিলিয়ার শরীরটা একদমই ভালো ছিল না, ও একদমই খাওয়া দাওয়া করেনি। তো আমরা হচ্ছে অনেকটা সময় এখানে পার করেছি এই রেস্টুরেন্টে, কারণ হচ্ছে যে সময়টিতে আমরা এসেছিলাম তো ওরা লাঞ্চের জন্য কয়েক ঘন্টা টাইম নেয়। তো সেই কারণে আমরা অনেকটা সময় হচ্ছে এই রেস্টুরেন্টে এসেছি। আর যেহেতু আজকে আবায়া নেওয়ার জন্য এখানে এসেছি, তো সেটা হচ্ছে নিয়েই যাব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন। আর আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের একটুখানিও ভালো লাগে তো অবশ্যই প্লিজ একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই কিন্তু থাকতে পারেন। তো এই তো আমরা আবারও কিন্তু চলে এসেছি আবায়ার এই দোকানগুলোতে। তো আমি কিন্তু দেখছিলাম যে কোনটা নিব, আসলে এত সুন্দর সুন্দর ডিজাইন, আমি আসলে কোনটা থেকে কোনটা নিব এটাই বুঝতে পারছিলাম না।
তো আমি শুধু দেখছিলাম যে আমি আসলে খুঁজছিলাম যে খুব হালকার ভিতরে নেব, ব্ল্যাকের উপরে ব্ল্যাক কাজ, অত বেশি কাজ করা আমার কাছে আর কি ভালো লাগে না। তো এই কারণে হচ্ছে আমি দেখছিলাম। আর দেখতে দেখতে কিন্তু প্রায় আসলে সন্ধ্যা হয়ে গেছে, তারপরও আমি সিলেক্ট আর কি করতে পারিনি। আর আপনাদের জন্য এই তো আমি একটু ভিডিও করে নিলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে দোকানের লোকজন কিন্তু সবাই বাংলাদেশি, তো এখানে কিন্তু ওরা বাংলাদেশি হিসাবে দামটাও একটু কম রাখে, একটু দরদাম করে নিতে হয়। আর আরবিদের কাছে কিন্তু ওরা বলেছে একটু দামটা বেশি রাখে। তো যাই হোক, যেহেতু বাংলাদেশি দোকানে এসেছি, এখানে দরদাম করেই হচ্ছে একটা নেব। তো আমার এতেও শেষ পর্যন্ত একটা পছন্দ হয়ে গেছে, তো একটা আমি নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আপনাদের বাসায় যেয়ে তারপরে হচ্ছে দেখাবো যে আমি কীরকম আর কি আবায়া নিলাম। তো আমরা যেহেতু আজমানে এসেছি, তো আজ এখন আমরা যাব লাইভ আর কি মার্কেটে। তো এখান থেকে হচ্ছে আমরা কিছু ফ্রেশ আর কি মাংস কিনে নিয়ে নেব, আর বিশেষ করে একটা হাঁস কিনবো, সেই কারণে হচ্ছে এখানে এসেছি। তো এই তো টুকটাক বাজার সদাই করে নিয়ে এসেছি। আর এমিলিয়ার জন্য একটা পটি ট্রেনিং করাবো, এর জন্য একটা ইয়েও নিয়েছি আর কি পটি ট্রেনিংয়ের জন্য। চেষ্টা করবো আর কি হয় কি না, যেহেতু ওর সামনে 2 বছর হবে, এই কারণে নেওয়া।
আর এখানে আমাদের সাপ্তাহিক বাজার হিসাবে কিছু মাংস কেনা নেওয়া হয়েছে আর কি। তো আর আমি এখানে চিকেনের পা সহ চিকেন আনতে বলেছিলাম, যেহেতু আজমানে এসেছি এখানে পা সহ চিকেন পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড এই তো কিছু আলাদা করে চিকেন নিয়ে এসেছে। তো এখানে কিছু গরুর মাংস আছে, চিকেন আছে, আর বিশেষ করে হাঁস কেনার জন্যই হচ্ছে যাওয়া হয়েছে, কারণ এই শীতে হাঁস খাবো না সেটা তো আর কি হতে পারে না। তো যাই হোক, এই চিকেনের পাগুলো হচ্ছে 3টা চিকেন নিয়ে এসেছে, তো সেটার সাথে আমি তো কিছু কিছু আর কি রেখে দিলাম। আর ফ্রিজেও কিছু চিকেন আছে, তো পরে আর কি অ্যাড করে রেখে দিব। আর গরুর মাংসগুলো হচ্ছে এখানে আর কি ভাগে ভাগে নেওয়াই আছে, তো সেগুলোকে আর কি ধরতে হয়নি, তো এগুলোকে এখন আমি প্যাকেট করে রেখে দিব। আর যেহেতু হাঁস কিনেছে, হাঁসটাকে হচ্ছে এরকম আস্তই কিনে নিয়ে আসা হয়েছে, এটাকে আর কি ক্লিন করে তারপরে হচ্ছে ফ্রিজে রাখবো, এখন আর কি রাখবো না। তো এই জায়গাটাকে সাথে সাথেই হচ্ছে ক্লিন করে নিব, কারণ এই জায়গাটা আসলে অনেকটাই ময়লা হয়ে গেছে, আর সাথে সাথে ক্লিন করলেই হচ্ছে ভালো হয়। আর এখন হচ্ছে হাঁসটাকে একটু ক্লিন করে নেওয়ার ট্রাই করবো আর কি, তো সেটা কিন্তু আর হয়নি। তো পরের দিন সকালবেলা আমার হাজব্যান্ড খুব সুন্দর করে হাঁসটাকে এই তো ক্লিন করে নিয়ে একদম কেটে কুটে একদম দিয়েছে। তো যাই হোক, আর এটা হচ্ছে আমার বোরখা যেটা আমি কিনেছিলাম আজমান থেকে। তো এই তো অনেক কষ্ট করে পছন্দ করে হচ্ছে এটা কিনে নিয়ে এসেছি। খুবই সিম্পলের ভিতরে, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ করা। আমার আসলে অনেক বেশি কাজ করা ভালো লাগে না, তো আমি সিম্পলের ভিতরে হচ্ছে এটা নিয়েছি। কেমন হলো সেটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না।
আর এটা হচ্ছে একজনে বানাতে দিয়েছিল, তো সেটাই হচ্ছে আমি নিয়ে এসেছি। তো যে বানাতে দিয়েছে তাকে হচ্ছে আরেকটা আর কি বানিয়ে দিবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখন পিঠা বানাবো। তো এখানে আমি বরিশালের ঐতিহ্যবাহী পাক্কান পিঠা বানাবো। এই কারণে হচ্ছে আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি। এখানে আমি আর কি আটাটা খুলে নিব। তো এখানে আমি আটাটা নিয়েছি অর্ধেক চালের গুঁড়া আর অর্ধেক নিয়েছি হচ্ছে ময়দা। তো এখানে আমি আধা কাপ নিয়েছি ময়দা আর আধা কাপ নিয়েছি চালের গুঁড়া। তো এটাকে হচ্ছে খুব ভালো করে আমি এখন সেদ্ধ করে নিব দুধের সাথে। আর দুধের সাথে পরিমাণ মতন আমি দিয়েছি 1 চিমটি পরিমাণ লবণ আর দিয়েছি 1 চা চামচ চিনি। তো এটা দিয়ে খুব ভালো করে আমি সেদ্ধ করে নিব। আর এটা অবশ্যই খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। আর এই মজা করে পিঠা বানানোর জন্য আমি একটা ডিম নিয়েছি আর সাথে কিছু টোস্ট বিস্কিটের গুঁড়ো নিয়েছি। তো এটাকে হচ্ছে আমি ডিমের সাথে মিক্সড করে নিয়েছি, পরবর্তীতে হচ্ছে এটাকে আমি ব্যবহার করব। আর এই তো আটাটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি এখন খুব ভালো করে মথে নিব। আর একটু একটু করে যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম এটাকে হচ্ছে দিব। আর এটা দিয়ে আটাটাকে খুব ভালো করে হচ্ছে মথে নিতে হবে। এই তো আমি কিন্তু খুব সময় নিয়ে আটাটাকে মথে নিয়েছি। আর এখন হচ্ছে পিঠা বানানোর পালা। পিঠাটা হচ্ছে যে যার পছন্দ মতনই কিন্তু বানানো যাবে। আর এই পিঠাটা বানাতে কিন্তু অনেকটা কঠিন কাজ না, খুবই সহজ কাজ। আর এটা হাতে কেটে বানানো যায় বলে এটাকে অনেকে কাটা পিঠা আর কি বলা হয়ে থাকে। তো বরিশালে কিন্তু এই পিঠাটা খুবই জনপ্রিয়। কেউ বাসায় আসলে অথবা নতুন জামাই আসলে এই পিঠাটা কিন্তু অবশ্যই তাকে খাওয়ানো হয়। আর এটা খেতে খুবই কিন্তু মজা লাগে। তো এই তো এখন হচ্ছে আমি আমার মনের মাধুরী দিয়ে পিঠাগুলোকে আর কি কেটে নিব। তো এখানে আমি একটা চামচ নিয়েছি, সামান্য একটু ঘি দিয়ে আর কি, যাতে করে আর কি ডিজাইনগুলো দেওয়া সহজ হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন এভাবে কেটে কেটে আমি পিঠাগুলো ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা হচ্ছে আপনাদের পছন্দ মতন আপনারা করতে পারবেন, তবে আমার যেটা আর কি সহজ লাগে আমি সেগুলোই করছি। তো সবসময় আমি আর কি এই নিয়মেই বানাই, আমার কাছে এটাই সহজ লাগে। তবে এই পিঠা কিন্তু অনেক ডিজাইনে সবাই বানিয়ে থাকে যে যার মতন করে। আর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, ফ্লাওয়ার শেপে। এইভাবে করে আমি কেটে কেটে সুন্দর একটা ফ্লাওয়ার করে নিব। তো আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে এটা বানিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার হয়ে গেছে। আর এভাবেও আমি কয়েকটা ডিজাইন করে আর কি বানিয়ে নিব। আর আমার কাছে কিন্তু এই টাইপের পিঠাগুলো বানাতেও খুবই ভালো লাগে। আর এখন যেটা বানাচ্ছি এটা হচ্ছে পাতা শেপের, তো এটাও দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর এভাবে করেই কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলোকে ভেজে নিব। তো আমি মিডিয়াম আঁচে হচ্ছে এগুলাকে এখন ভেজে নেব।
বেশি আঁচে কিন্তু এগুলোকে ভাজা যাবে না, কারণ বেশি আঁচে যদি ভাজি তাহলে পিঠার মাঝখানে হচ্ছে কাঁচা থাকবে, ভালো করে হবে না। আর এটাকে হচ্ছে মিডিয়াম আঁচে আমি এই তো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। আর এভাবে করে হচ্ছে আমি পিঠাগুলোকে ভেজে নিয়েছি। এখানে প্রায় আমি 1 কাপের মতন আর কি আটা দিয়ে পিঠাগুলো বানিয়ে নিলাম। আর এই তো আমার পিঠাগুলোর যে আমি ডিজাইন করেছি সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু বোঝা যাচ্ছে। আর পিঠা বানানোর পরে যে কত থালি বাসন আর কি <laughs> ময়লা হয়েছে, তো এগুলোকেও আমি একটু ধুয়ে নিচ্ছি। আসলে সাথে সাথে কাজ সাথে সাথে করলেই খুবই ভালো হয়। আর এখন হচ্ছে যে পিঠাগুলোকে বানিয়েছি, তো এগুলোকে আমি হচ্ছে আজকে দুধে ভিজাবো, তো এই কারণে দুধটাকে রেডি করে নিচ্ছি। তো এখানে আমি 2 কাপের মতন দুধ নিয়েছি, আর দুধটাকে একটু ঘন করার জন্য কয়েক চামচ পাউডার মিল্ক দিলাম। সেই সাথে এটাকে মিষ্টি হওয়ার জন্য পরিমাণ মতন চিনি দিয়েছি, সেই সাথে 1 চিমটি লবণও দিয়েছি। আর একটু ফ্লেভার হওয়ার জন্য কয়েক টুকরা দারচিনি দিয়েছি, আর 1 চিমটি দিয়েছি দারচিনি পাউডার। তো এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি দুধটাকে বলক উঠিয়ে কিন্তু দুধটাকে ঠান্ডাও করে নিয়েছি, কারণ গরম দুধের ভিতরে কিন্তু পিঠা দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো ভালো হবে না। দুধটা যখন একটু ঠান্ডা হয়েছে তারপরেই হচ্ছে কিন্তু আমি এখানে পিঠার সাথে আর কি মিশিয়েছি। তো এখন এটাকে ভিজতে দিব 3-4 ঘন্টা। কিন্তু পিঠাগুলো আসলে এতটাই মজা হয়েছিল, তো এগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আপনারাও কিন্তু এভাবে করে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।